পাখিরা ফিরছে নীড়ে, সন্ধ্যা আসন্ন প্রায়। আমরা দুই বন্ধু একসাথে হয়েছি। আমার প্রিয় বন্ধু পুলক, আমার ছোটবেলার বন্ধু, আমার আমরা ক্লাস সিক্স থেকে আমরা একসাথে। এটা কি মানে ফোনে ফোনে যুদ্ধ চলছে নাকি?
দৃশ্য এখানে মোবাইলের দৃশ্য দেখা যাচ্ছে।
আমরা এখন নেভাল একাডেমির ওয়েস্ট পয়েন্টে
হুম।
বিকেলটা কাটানোর জন্য আসলাম। অদ্ভুত এক জায়গা, এখানে যতই আসি ততই মানে প্রচন্ড ভালো লাগে, সত্যি একটা ভালো লাগার মতো জায়গা, অদ্ভুত জায়গা। মনে হয় যেন প্রকৃতির সবুজ গালিচা বিছিয়ে রেখেছে, পাখিগুলো ফিরছে নীড়ে, সন্ধ্যা হয়ে আসছে তাই। অদ্ভুত। জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু জানার নাও জেনে নাও, যা কিছু বলার নাও বলে নাও, পাবে না সময় আর হয়তো।
হুম।
জীবনের গল্প আছে বাকি অল্প। এই সিনেমাটা আমি কিন্তু সিনেমা হলে গিয়ে দেখেছিলাম। একসময় কিন্তু সিনেমা হলে যেতাম ছোটবেলায়।
হুম।
আমরা দুই বন্ধু মিলে পাহাড় তুলে ওয়ার্কশপ থেকে রেলের ইঞ্জিন ছাড়তো, দুই বন্ধু স্কুল ফাঁকি দিয়ে আমরা ইঞ্জিনে করে যেতাম, নামতাম বটতলী স্টেশন, সেখান থেকে আমরা নিউ মার্কেট যেতাম, সেখানে নিউ মার্কেট ঘুরতাম, ডায়মন্ডের চা খেতাম, কাটলেট খেতাম, খেয়ে টেয়ে আমরা মেলোডিতে আমরা ছবি টবি দেখে আবার ফিরতাম। সেই একদিন ছিল।
কি জানি কি একদিন ছিল, ঘাসের দোলায় ফুল ছিল, এলিয়ে চুল তুমি ছিলে, কি জানি কি একদিন ছিল, তুমি ছিলে আমি ছিলাম, তুমি নেই আমি নেই।
এটা নিয়ে যাও। ওই পানি ফানি ওখানে বসা যাবে না। হুম।